হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। সবাই খুব ভালো থাকো, ভীষণ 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 ভালো থাকো। আর আজ দেখো সকাল সকাল স্নান ফান করে নিয়েছি। এমনি জানো আমি সকাল সকাল স্নান করি, তো আজ আমার স্নান ফান করা একদম কমপ্লিট। আর তার উপরে আজকে যাব আমার বাবার বাড়িতে। তো ভীষণ মানে খুশি, আর সবাই আমার অপেক্ষায় আছে, তো আমি ভীষণ খুশি কখন যাব। তো সেই জন্যেই আরও একটা বিশেষ কারণ, আজকে বাপের বাড়িতে আমাদের জোর খোলা মানে দিন, আর তার উপরে আরও একটা বিশেষ কারণ, আজকে আমার বাপের বাড়িতে অক্ষয় তৃতীয়াতে মানে পূজা আছে। তো মনসা ঠাকুরের গান হয়, তো সবটাই তোমাদের সাথে মানে যতটুকু পারবো শেয়ার করব। হ্যাঁ, আর আমাকে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য আমি তো একা একা পরতে পারি না। এই যে এদিকে আসো কাজল রানী, এটা হচ্ছে কাজল রানী আমার স্টুডেন্টের মা। হ্যাঁ, এই যে ওই লজ্জা পাচ্ছি। এই যে ওকে আমি বললাম সকালে ফোন করে যে কাজল একটু আসো, আমার শাড়িটা পরিয়ে দেবে। তো বলা মাত্র সাথে সাথেই চলে এসেছে, কারণ কি আমি একা একা একদম শাড়ি পরতে পারি না। আর ওই এই সব শাড়ি তো নয়, এই শাড়িগুলো আমি একা পরে নিতে পারবো, কিন্তু ওই এই শাড়ি আমি পরতে পারি না। তো চলো রেডি হয়ে তোমাদেরকে দেখাই। তো এই যে বন্ধুরা দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আর চুলটা একটু পরে বেঁধে নেবো যাওয়ার সময়। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি, দেখো এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার বর বললে মানে সবসময় বলে যে এই এই শাড়িটা নাকি ওর খুব প্রিয়, খুব পছন্দের শাড়ি, এই জন্য এই শাড়িটাই আজকে পরলাম। তো এখনও দিনই এখনও আমাকে নিতে আসেনি দোকানে থেকে, আজকে ছুটি নেই জানো তো, তো আসবে তারপরে যাব। পুরোটা দেখাতে পারছি না, আসলেই দেখাচ্ছি তাও। সবে দোকান দিয়ে আসলো যে স্নান টান করে, ও হয় তা আমাকে কেমন লাগছে? এই সবে মাত্র বাড়ি আইসে,
বাহ, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে তো।
ওর জন্যই এই লাল শাড়িটা আমাকে পরতে হয়েছে, কারণ কি সেইবারে পরেছিলাম, বলেছে বাপের বাড়ি যেদিন যাবে সেদিন এই লাল শাড়িটাই পরবে, ওই জন্যেই আর কি তাও আমার লাল শাড়িটা পরতে হয়েছে।
হুম, আমি বলেছিলাম তো।
পুরোটা দেখাও বন্ধুদেরকে দূরে গিয়ে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই যে আমি আর শাড়ি একা পরতে হয় না, ওই কাজল হেল্প করেছে আমাকে জানো তো।
হুম।
চলো এবার যাওয়া যাক, অনেকখানি দেরি হয়ে গেছে।
হ্যাঁ, অনেক
মিষ্টি নিয়ে যাচ্ছি, মিষ্টি কিনে নিয়ে যাচ্ছ?
শ্বশুর বাড়ি।
গাইস এখন আমরা মিষ্টি কিনতে কোন মিষ্টিটা কিনছো?
এটা এটা এটা।
সব কটা নেবে?
তো তারপর দেখো বন্ধুরা আমি চলে গেছিলাম বাড়ি। আর এই যে আমার বাবা মন্দিরের কাজ করছে, আর আমাদের ঠাকুরগুলো দেখো কত সুন্দর লাগছে। এই যে ঠাকুরের মুকুটগুলো দেখছো, এগুলো কিন্তু আমার সেজো দিদি এনেছে, তোমাদের একটু পরে ক্লোজ করে দেখাবো। আপাতত আমি প্রথমেই ঠাকুর ঘরের কাছে এসেছি, তারপর এক এক করে সবার সাথে দেখা করলাম। এটা হচ্ছে আমার বুলি, বুলিকে জানো তো তোমরা অনেকেই চিনে থাকো, বুলি হচ্ছে আমার দাদার মেয়ে, তো খুব মিষ্টি মেয়ে, তোমরা তো জানো। তো আমারও খুব ভালোবাসে, আমার কাছে ছুটতে এসেছে। কদিন আগে ওর খুব বড় একটা মানে শরীর খারাপ গেছে, পরে বলবো তোমাদের সাথে সেটা। তারপর আমার শানু দিদি, আর এটা হচ্ছে একটা দিদা, মন্দিরের সমস্ত কাজকর্ম এই দিদাই সামলেছে।
তারপরে আমাদের চলে এসেছিলো ব্রাহ্মণ ঠাকুর। ব্রাহ্মণ ঠাকুরের পায়ে যেটা নিয়েও মা বললো যে পা ধুয়ে দিতে হয় ভালো করে, সুন্দর করে আর কি ওই কাঁসা থালা পেতে আর কি ঘটি দিয়ে ভালো করে পা ধুয়ে দিলাম, দিয়ে প্রণাম করলাম। তারপরে আবার পা মুছিয়ে দিলাম। আর একটা বিষয় কি আমার এটাই মনে হচ্ছিলো, ও কিন্তু আমাদের থেকে অনেক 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 ছোট, হ্যাঁ, কিন্তু না, উনি তো ব্রাহ্মণ, তাই আমাদের এটা করতেই হয় ওই জন্য। তো যাই হোক, এটা করার পরে তারপর চলে এসেছিলো আমাদের ব্রাহ্মণ ঠাকুর। দেখতেই পাচ্ছ আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে। তো ব্রাহ্মণ ঠাকুরের আমাদের তারপর ঠাকুরগুলো দেখো এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। ক্লোজ করে তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি। এই যে মা মনসা, তারপরে আছে লক্ষ্মীনারায়ণ, আর এরপরে রয়েছে শিব দুর্গা। তোমরা তো জানো আমাদের বাড়িতে এই পাঁচটা ঠাকুর থাকে, আর এর আগেও দেখিয়েছি। যাক, কি পুজো করা হচ্ছে সেটাই তোমরা বরং একটু শোনো। পুজো তো ওখানেই পুজো করা হচ্ছে। আর এদিকে দেখো আমার সে যাবো টাকে হাত বুলিয়ে কি করছে, তো টাক পড়ে গেছে, বিষয়টা খুবই হাসি, কিন্তু কি আর করা যাবে, বয়সটা কিন্তু খুবই অল্প, কিন্তু অল্প বয়সে টাক পড়ে গেছে।
নেওয়া মাইন্ড, আবার আমরা টাকে চুল গজিয়ে দেবো।
তো এখানে তো ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র বলছেই, আর এদিকে বাবা বসে বসে আমার বাবা কেঁদে ফেলেছে, কারণ প্রত্যেক বছরই বাবা এমনিতেই সবসময় ভগবানের কাছে কাঁদে, ওনার মনে অনেক কষ্ট।
তো যাই হোক, এখন আমি ভয়েস দিচ্ছি আর আমার পাশেই বসে আছে।
যাই হোক, তো বাবা বসে বসে কাঁদছিল, আমারও খুব খারাপ লাগছিল সেই সময়টা। তো কী করা যাবে, যাই হোক, এখানে তো ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র বলছে। আর এই যে দেখো, এই সমস্ত ফল কিন্তু আমার দিদিদের গাছে। আরে না না, এই আপেলগুলো ভেবো না আমার দিদিদের গাছে, আপেলগুলো বাদ দিয়ে বাকি যা ফল রয়েছে ওখানে সবই কিন্তু আমার দিদিদের গাছে, আমার দিদিদের বাড়ি বারুইপুরে। তো যাই হোক, আর তারপর দেখো আমার পিসি এসেছে, আমার ছোটো পিসি এসেছে। তো আমার বাবা ছোটো পিসিকে ধরে খুব আর কি কান্নাকাটি জুড়ে দিয়েছে আর কি। পিসি আর কি বাবাকে ধরে খুব কাঁদছিল, তো তো আমার মানে কি বলবো, মানে অনেক দিন পর পিসি এসেছে, তা বাবাকে ধরে খুব কাঁদছিল। ওই কিছুদিন আগেই আমার পিসিমশাই আর কি
যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্ত নম অনাদিন নিদান জ্ঞান নিত্যানন্দ জন।
চলে। তো তারপর পুজো শেষে হোম হবে, তো হোমের দাদু এদিকে সমস্ত জোগাড় করছে, হোমকুণ্ডতে নিয়ে বালি দিয়ে কী সব কী করতে হয় এগুলো। যাই হোক, সেইগুলো দাদু আর কি করে নিচ্ছিলো, এগুলো তো মানে করতেই হয়। আর এদিকে হোমের কাঠ টাটগুলো সব কেটে দিয়েছে আমার সেজবাবু, আর ওগুলো গুছিয়ে দিয়েছি আমি। তো এর মধ্যে এইগুলো নাকি করতে হয় জানি না ঠিক। তো খুব সুন্দরভাবে একদম নিষ্ঠাভাবে আর কি করা হয়েছে। তারপর দাদু একের পর এক, আমি কিন্তু দাদুই বলি, ব্রাহ্মণ দাদুকে আমরা দাদুই বলি আমি, তো দাদুকে একের পর এক হচ্ছে ওই বেলকাঠটা সাজিয়ে নিল, তারপরে হোমটা আর কি ধয় করছে। তো দেখো এত সুন্দর আর কি ধরে গেল না কি বলবো, খুব সুন্দরভাবে, সুন্দর মানে সুন্দরভাবে ধরে গেছে।
তো তারপর দেখো বন্ধুরা হোম তো হয়ে গেছে, আর দিদিকে এদিকে আমাকে হোমের ফোঁটা দিয়ে দিয়েছে। আমি বলছি একটু ছোট্ট করে সুন্দর করে ফোঁটা দিয়ে দে, তাই ছোট্ট করে সুন্দর করে ফোঁটা দিয়ে দিয়েছে। তারপরে বাবা হচ্ছে একে একে করে সেই কর্পূর দিয়ে যেটা আর কি কর্পূর দিদি আমাকে দিয়ে দিল। দিদি এদিকে মেজ দিদি বসে আছে, মেজ দিদিকেও দিয়ে দিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম বসে, বেশ অনেকদিন পর একসাথে হওয়া তো।
তো তারপর হচ্ছে প্রসাদ বিতরণের পালা। এই যে সবাই মিলে
হেল্প করা হচ্ছিলো। এদিকে দিদি দেখো শেষ দিদি এদিকে সমস্ত প্রসাদ, অনেক রকমের প্রসাদ করা হয়েছিল। তো তারপর আবার ভগবানের মুখগুলো তোমাদের একটু ক্লোজ করে দেখাচ্ছিলাম, দেখো কি মিষ্টি লাগছে মুখগুলো, খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। কেমন লাগছে ঠাকুরগুলো তোমরা কমেন্টে জানিও। আর এদিকে দেখো প্রসাদ খেতে অনেকেই চলে এসেছে, আর প্রসাদে নানান রকমের আর কি ভাজাভুজি যেগুলো থাকে। আর তারপর চলে এসেছে গানের লোকেরা, জানো তো মনসা ঠাকুরের গান হবে, তো গানের লোকেরা চলে এসেছে। ওরা ওখানে সাজুগুজু করছিল, আর ওই যে যেটা হ্যালো করছে হাই করছে উনি হচ্ছে বেহুলা আমাদের। আরেকটা বিষয় হচ্ছে দুঃখের বিষয়, যেটা খুবই আমি প্রতি বছর ভাবি যে মানে আমি সারা রাত জাগবো, সারা রাত জেগে আমি মনসা ঠাকুরের গান শুনবো, কিন্তু কোনো বছরই আমার ঠিকঠাক আর কি হয় না। প্রত্যেক বছরই আমি আর কি ঘুমিয়ে পড়ি, কোনো বছরই আমি গান শুনতে পারি না। সামান্য একটু একটু দেখেই যতটুকু ভিডিও দেখছো করা রয়েছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি জেগেছিলাম। আর সকালের দিকে তো ঘুম থেকে উঠে আর একটু আর কি করেছি। তো এখানে দেখো সবাই মিলে বসে আছে, ওদিকে মামনি বসে আছে, এদিকে দিদিরা কাকিমারা সবাই মিলে বসে আছে। তো এদিকে বন্দনা শুরু হয়েছে। তো কি হচ্ছে তোমরা একটু নিজেরাই শোনো। আমি আবার ভয় পাচ্ছি যে বাবা কপিরাইট না খেয়ে যাই, কারণ কি মিউজিক রয়েছে তো সেই জন্যে কী করে বুঝতে পারছি না। তো যতটুকু পাচ্ছি ভয়েস দেবো, আর বাকিটা তোমরা একটু কষ্ট করে শুনে নাও।
তারপর দেখো জানোই তো আমার বর
ছিল না, ও হচ্ছে আমাকে দিয়ে দোকানে চলে গেছিলো। তো তারপর সন্ধ্যাবেলা এসেছে, মানে সন্ধ্যে বলতে রাত সাড়ে নটার দিকে এসেছিলো। তারপরে ও তো প্রসাদ খাওয়া হয়নি, ওকে আমি প্রসাদ দিয়ে দিলাম মন্দিরে বসে। আর ওদিকে গান হচ্ছিলো। তো ওই যে
আমার বোন আমার, দেখো মা দেখো, এত নেশা করেছে কোথায় থেকে যাবে আর বুঝে উঠতে পারছে না। আরে এই, আরে এই, পানি ছিটিয়েছিস তো কি?
দিদি ভাই চলি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, যাই বললে যা হয় না।
কেন?
শোনো বাচ্চা, ওই বাজারে যেতে গেলে সুন্দর করে সেজে আসতে হবে।
ও দিদি জানি
এবং তাই না কি জানিস বল?
জানি গো দিদি ভাই, পরে পুরুষের
তো তারপর তোমাদেরকে একটু বলি বন্ধুরা, আমি তো পুরোটা গান তুলতে পারিনি, পুরোটা গান তোলা সম্ভব না, অল্প অল্প করে তুলেছিলাম। তার মধ্যে বিশেষ যে কারণটি, এনারা কিন্তু জ্যান্ত সাপ নিয়ে এসেছিলো, জ্যান্ত সাপের আর কি নিয়ে গান করেছে। তো এই যে সাপটা বের করবে, তো ইনি এদিকে নাচছে আর উনি প্রণাম করে নিল। তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি সাপটাকে দেখে, তো কিন্তু খুব ভালোও লেগেছে। সবাই উঠে দাঁড়িয়েছি যখন যখন আর কি সাপটা আর কি দেখায় তখন সবাই উঠে দাঁড়িয়েছে। তো দেখো এই যে সাপটা দেখো শুধু একবার, মানে এই দেখো, বাপ রে, এটাকে সেই কী সাপ বললো যেন একটা, বললো কি যে হচ্ছে কি কেউটে বেশ একটা বললো। তো সাপটা দেখো কত বড়, কত বড় সাপটা, আর কি বিশাল ফোনা, বাপ রে। তো এই জ্যান্ত সাপ নিয়ে কিন্তু ওরা অনেক রিস্ক নিয়েই আর কি করে, কিন্তু ভগবানের একটা আশীর্বাদ থাকে, মা মনসার একটা আশীর্বাদ থাকে কিন্তু, তা না হলে এগুলো কিন্তু কিছুই করতে পারবে না ওরা। সত্যি মা মনসার অশেষ কৃপা, তাই জন্য এরকম একটা সাহস আর এদের একটা এরকম মনোবল আছে যে এরকম জ্যান্ত সাপ নিয়ে খেলছে। দেখো শুধু একবার দেখো, শুধু ফোনাটা কেমন তুলছে দেখো, বাপরে বাপ, আমি তো ভীষণ ভয় পেয়েছিলাম। যাই হোক, কিন্তু খুব ভালো লেগেছে, খুব মানে খুব। সবাই দেখছিল, সবাই আর কি ভিডিও করছিল সেই সময়টা। তো এই যে সাপটা না, ওই আমি ওই কাকুটাকে জিজ্ঞাসা করছিলাম যে এই সাপটাকে কী খাওয়াও? ওই কাকুটা বলছে সাপটাকে বেশি মাছ খায়, দুধ খায়, ডিম খায়, এগুলোই খায় আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমাদের সবাইকে বলেছিল সবাই কিন্তু বসে পড়ো বসে পড়ো, কিন্তু কেউ বসেনি, সবাই সাপটাকে দেখার পর সবাই উঠে দাঁড়িয়েছে। তো যাই হোক, তারপর এরকম হাতে তুলে নিয়েছে। দেখো এই বিষয়টা ঠিক আমি মানে ভাবছিলাম যদি একবার হাতে কিছু একটা ছোবল টোবল মেরে দেয় কেমন করে হাতে করে নিয়ে মানে কি করে, বাপরে। দেখো একবার হাত, মানে কত সাহস সত্যি, মানে ভগবান আছে সত্যি, মা মনসা রয়েছে। আর যিনি মা মনসা সেজেছিলেন তিনি আজ মানে আমাদেরকে সকালবেলা বলছে, বলে তোমাদের বাড়িতে সত্যি ভগ মা মনসা পুরো একদম রয়েইছে। কারণ কি যখন নাকি উনি ঘটে প্রণাম করতে যায় তখনও নাকি ঘটের কাছে একটা সাপ ছিল। বলে এখানে মা অবশ্যই আছে, খুবই জাগ্রত তোমাদের মা মনসা। তো বলি জাগ্রতই মা, যখন তুমি এতই তাহলে কেন এত আমাদের কষ্ট দাও, কেন আমাদের জীবনে এরকম মানে এত ইয়ে করো, সবটাই তো ভালো করতে পারো। জানি না আমাদের মানে কার কী কপালে লেখা রয়েছে, সবই তো মানে যেদিকে চালাবে সেদিকে চলতে হবে। যাক, আমি আর সেসব কথা তুলতে চাই না, ভগবান তাকে যেখানেই রেখেছে ভালো রাখুক, এটুকুই চাই। তারপর তারপর দেখো সাপ খেলানোর পরে আবার সেই কী একটার একটা সিন সেটা হচ্ছে কি বিশ্বকর্মা আর তেতাল্লিশ কর্মার কী একটা বিষয়, আমি কিন্তু এটা ভালো খুব একটা জানি না। আসলে তো কোনো দিনই পুরোপুরি গান আমি দেখতে পারিনি, শুধু জানি মনসা ঠাকুরের গান, কি কোথা থেকে কী হবে না হবে সেটা আমি ভালো করে বলতে পারবো না। তো তোমরা আরে একটু নয় শোনো, দেখো তোমরা যদি বুঝতে পারো।
তো তারপর একের পর এক সিন হয়ে যাচ্ছিলো। আর দেখছিলাম এই জায়গাটা প্রচণ্ড মিউজিক ছিল, তাই জন্য মিউজিকটা একদম কাটতে আমি বাধ্য হলাম। আমি এখনও পর্যন্ত বলতে পারবো না যে কপিরাইট খাবো কি না। যাই হোক, তো আমি এই পর্যন্ত দেখে লাস্টে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর দেখতে পারিনি। এই যে এখনকার যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু ভোর পাঁচটা, ভোর পাঁচটার সময় আমি তখন জেগে গেছিলাম, দেখছি তখনও গান হচ্ছে, আর সেই সময়টাই পুষ্পাঞ্জলি হচ্ছিলো আর কি। তো এখানে মা, মাসি, মাসির মেয়ে, মাসির মেয়ে মানে পুচকুটা, তারপরে ওইদিকে বড় দিদি, সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছিলো। আর আমি তখন ভিডিও করছিলাম। আমি তখন একদম ঘুম থেকে উঠে গেছি, মানে তখন পাঁচটা বাজে, তখন আমার ঘুম ভেঙেছে, তারপর থেকে আর আমার গান শোনা হয়নি। তারপর দেখো আমার দিদিদের নাচ দেখো, সেই সব্বার লাস্টে আমার দিদিরা কী নাচ নাচছে, বাপ রে বাপ। ওইদিকে আমার বড়দি, এই যে আমার মেজদি, আর এই যে আমার শানো দিদি, মানে এরা নেচেই যাচ্ছে, কি ভীষণ আনন্দ করছিল, খুব মজা করছিল, খুব মজা করছিল। আরে দেখো না নাচ দেখো, বেতাল নাচ নাচছে, মানে যে যেমন পারছে সে তেমন নাচছে। আমাকে বলছে নাচ নাচ, আমি ধের বাবা আমার দ্বারা এসব হবে না, না যাই দেখো আমার সেজো দিদি এটা বাচ্চাদের মতো হাততালি দিচ্ছে। তো মানে কি বলবো, সবাই খুব মজা করেছে, খুব আনন্দ করেছে, খুব ভালো লেগেছে। আর মেজদি দেখো, ওর যে শরীরের মধ্যে অত বড় একটা রোগ আছে, ও এত বড় একটা অসুস্থ, ওর কিন্তু সেটা একদম খেয়াল নেই। ও কিন্তু মানে সন্ধ্যা আমি যখন আসি দেখি বিছানায় সাপটে শুয়ে আছে, কি শরীরটা খারাপ তখন, মানে উঠতেই পারছিল না বিছানা ছেড়ে। আর দেখো এখন নাচছে। আসলে ওর মনের জোরটা খুব, ওর যে এত বড় একটা রোগ ও সেটা মনেই করে না, আজ হয়তো মনে করে না বলেই এখনও পর্যন্ত ও ভালো রয়েছে। আর ভগবান করুক ওকে সবসময় যেন ভগবান ভালো রাখে, কারণ কি ওর একটা ছেলে আছে, তার জন্য তো ওকে ভালো থাকতেই হবে। সেজন্য ও যা করে আমরা সবটাতেই হ্যাঁতে হ্যাঁ নাতে না করে, যাতে ও একটু ভালো থাকে, এটাই। তারপর দেখো এই যে ওদের একটু বদমাইশি শুরু হয়ে গেছে, আবির খেলা, আবির টাবির বের করে নিয়ে পুরো মুখে মাখিয়ে দিল, পুরো ভূত করে দিল একেবারে, আমার পুরো আবির মাখিয়ে দিল মুখে। তো কী আর করা যাবে, মেখে নিলাম আবির, কারণ কি এদের এইসব বদমাইশি বুদ্ধি। আর আমার দিদি দেখো তো না নেচেই যাচ্ছে, থামছেই না কিছুতেই, দেখো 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 দেখো। তারপর সবাই মিলে ঘুরে ঘুরে নাচছে, এদিকে বড়দি, এদিকে ঠাকুমা, এদিকে সেজো দিদি, মাসি, মাসির মেয়ে, ওই যে হরি নোট দেবে বলে আর কি, নোট ছড়াবে বলে আর কি, তখন ওই নাচটা হচ্ছে, মানে গান করছে আর এরা নাচছে আর কি। প্রত্যেক বছরই কিন্তু এরকমই হয়, এটা এবছর বলে না, প্রতি বছরই এটা হয়। তো ভীষণ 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 আনন্দ হয়। আর একটু মন খারাপ লাগছিলো যে কাল এত আনন্দ হচ্ছিলো, আজকে সমস্ত কিছু একদম সব বন্ধ হয়ে গেল। মানে সে মানে সত্যি আনন্দ মানে করার মানে এই পুজো হবে, এই পুজো হবে, এই এটা করবো, এই সেটা করবো, এই আগে থেকে আসবি, এই তুই এত দেরি করে আসবি না, এরকম একটা ব্যাপার হয় আমার বোনেদের মধ্যে।
এই যে সব খেতে বসেছে দাদারা, গ্রামের লোকেরা।
তো সেটা একদমই সাঙ্গ হলো আর কি। তো সবাই মিলে সবাই এ করেছে, হেল্প।